নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সবাইকে আমার চ্যানেলে আর একটা নতুন ভিডিওর সঙ্গে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকালটা না কেমন কাটছে জানো তো? সকাল থেকে উঠে কাজ কামে কোনো মন লাগছে না, কোনো কিছু না, মানে জানি না কেন এরকম হচ্ছে। সকালটা যেন কিরম ল্যাদ খেতে খেতেই চলে যাচ্ছে। সকাল থেকে সেরকম গুছিয়ে কোনো কাজ কাম মানে হয়নি, করিনি, মানে ইচ্ছা করছে না, কেন জানি না, শরীরটার মধ্যে কেমন যেন একটা লাগছে। তো চলো, টুকটাক যেগুলো কাজ ছিল করেছি, বাট সব কাজ গুছিয়ে এখনো হয়নি। তো আজকে হচ্ছে এই মাসের শেষ দিন, মানে আমাদের মধ্যে যে ইতু পুজোটা করে না, আমরা তো এই বছর করতে পারিনি ইতু পুজো, তো আমাদের প্রত্যেক বছরই করা হয়, তো আমরা তো এইবার করতে পারিনি। আর ওই ঘরটা নিলে নাকি ফেলতে নেই, তো ওই কারণে আমার ছোটো ননদদের বাড়িতে পুজো করছে, আর আমরা তো যাব না, পুজো করতে পারবো না, যাবো না ওর জন্য। তো আজকে ওর জন্য রান্না বান্না সেরকম কোনো ইয়ে নেই, নিরামিষ ভাত তরকারি রান্না করছি, সবাই বাড়ির সবাই খাবে নিরামিষ ভাত তরকারি। আর আমি আমার শাশুড়ি আমরা খাবো হচ্ছে আতপ চালের ভাত, মানে আতপ চাল দিয়ে আলু সেদ্ধ, এইসব বেগুন সেদ্ধ টেদ্ধ দিয়ে এইসব এরকম ধরনের খাবার রান্না করে খেতে হয় পুজো করার পরে। তো যারা পুজো করো তারা নিশ্চয়ই জানো এইসব পুজোর ব্যাপারে। তো চলো, আমি রান্না বসিয়ে দিয়েছি। এই যে একটু হাই করে দাও সবাইকে, একটু মর্নিং বলে দাও।
Hi, good morning.
তো এই যে রান্না হচ্ছে আলু বেগুন কুচি কুচি করে তরকারি করছি, আর কিছু করছি না। আর ওই যে ভাতও হয়ে গেছে, ভাত উপর দেওয়া হয়ে গেছে। আর তারপরে এগুলো রান্নার পরে তারপরে করব আমাদের জন্য ভাতটা করব। তো চলো আবার একটু বাদে দেখা হচ্ছে। তো আজকে ব্লগটা স্টার্ট করতে অনেকটাই লেট হয়ে গেছে, আর বলছি না সকাল থেকে কাজকর্মের কোনো সেরকম গোছালো নেই, কোনো কিছু নেই, তো ওই কারণে ব্লগটা স্টার্ট করতেও লেট হয়ে গেছে। আর এখন বাজে দেখবে কটা, এই দেখো 11টা বেজে গেছে, 5 মিনিট বাকি 11টা বাজতে। তো এখন আমার রান্না হয়নি, কাজও সেরকম হয়নি। আর এখন আজকে অনেকগুলো কাছাকাছি আছে, কেননা এই পরশু কাল সব অনুষ্ঠান গেছে, তো অনেক জামা কাপড় পরা হয়েছিল, সেগুলো খুলে খুলে রাখা হয়েছে, তো এইসবই অনেক জামা কাপড় নোংরা হয়ে রয়েছে, তো ওইগুলো কাচবো। আবার বিয়ের নেমন্তন্ন আছে পরশু দিনকার, বিয়ের দিন তো যাওয়া হয়নি, বৌভাতের দিন যাওয়া হবে। তো আমাদের এই যে মানে এই যে ইতু পুজো, তারপরে কালকে আবার আছে ষষ্ঠী, তো এইসব কারণের জন্যই দুদিন ডেটটা পিছিয়ে দিয়েছি, মানে বৌভাতের ডেটটা। তো যাবো পরশু দিন, মঙ্গলবারে বৌভাত, আওয়াজ করো না, তো মঙ্গলবারে বৌভাত, তো পরশু দিনকা যাবো ওখানটায়। তো সেই দিন আবার সোয়েটার মোয়েটারগুলো কেচে না দিলে সেদিন তো পরে যেতে হবে, তো ওই কারণে। তো চলো আবার একটু বাদে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, রান্না পুরোপুরি কমপ্লিট, আর ভাত আর এক রকমের তরকারি দেখেই ফটাফট হয়ে গেছে। তো এই যে সবাই খেতে উঠে পড়েছে, আর আমি এদিকে দিয়ে দিচ্ছিলাম ভাত বেড়ে। তো ভাত বেড়ে দেওয়া হয়ে গেছে। আর এই যে গাছ থেকে একটা লেবু পড়া হয়েছিল, তো ওই লেবুটাই কেটে দিচ্ছিলাম ভাতের সঙ্গে খাওয়ার জন্য।
তো গাইস সবাইকে ভাত বেড়ে দিয়েছি, সবাই ভাত খাচ্ছে, আর আমি একটু পরে রান্না করে তারপরে খাবো। এই যে সবাই খাওয়া দাওয়া করছে। তো চলো সবাই খাওয়া দাওয়া করে নিক, আর আমি ওইদিকে যাবো, জামা কাপড়গুলো ভিজাবো, তারপরে দুপুরে জল আসলে 12:30টায় তখন জামা কাপড়গুলো কেচে নেবো। তো চলো আবার একটু বাদে দেখা হচ্ছে।
তারপরে সব কিছু কমপ্লিট করে চলে আসলাম ছেলেকে তেল মাখাতে। তো তেল মাখায় এ দেখো রোদ্দুরে বসে পড়েছি। আর এ ছোটোর থেকেই অভ্যাস যে রোদ্দুরে বসে স্নান করানোর আগে তেল এরকমভাবে মাখিয়ে দেওয়া। আগে তো পুরো তেল মালিশ করে দেওয়া হতো, এখন বড় হয়ে গেছে অত একটা দেওয়া হয় না। আর ও নিজে নিজেই স্নান করতে চলে যায়, ওর জন্য অত একটা দেওয়া হয় না। তো এই যে তেল মাখিয়ে দিচ্ছি, তারপরে চলে যাবে স্নান করতে। আর দেখো একভাবে চুপচাপ বসে থাকে না, কোনো সময় খালি দুষ্টুমি আর দুষ্টুমি। আর কিছু একটা বায়না করছিল, আমার অত একটা মনে নেই, ওর জন্য চোখ মুখগুলো ওরকম করছিল। তো চলো আমি তেলটা মাখিয়ে স্নানটা করিয়ে দিই, তারপরে যাবো জামা কাপড়গুলো ভিজাতে। তো বন্ধুরা জামা কাপড় তো কাচতে বসেছি, কিন্তু ঠান্ডার সময় হলে কি হবে, একদিকে মনে হয় ঠান্ডা পড়েছে একটু রোদ্রে বসলে মনে হয় ভালো হয়, আর একদিকে মনে হয় যে এই যে জামা কাপড় কাচতে বসেছি, আর আমাদের এখানটায় তো উঠোনটা পুরোটাই ফাঁকা, তো ওই কারণে প্রচণ্ড রোদ্দুর লাগে উঠোনে। আর এই যে কলপারে যেই বসবো কাজ করতে, অমনি গায়ে হাত পা এত রোদ্দুর লাগে পুরো জ্বালা করে যায় গা হাত পা। তো ওই কারণে তাড়াতাড়ি করে করছিলাম, দিয়ে জামা কাপড়গুলো ভিজিয়ে আবার কিছুক্ষণ বসে নিলাম, তারপরে আবার কাচতে এসেছি, নাহলে গা হাত পা পুরো জ্বালা করে যাচ্ছিল।
তো গাইস ফাইনালি সব কাজ কাম সেরে স্নান করা হয়ে গেছে, কাছাকাছিও করা হয়ে গেছে, সব জিনিস কাচা হয়ে গেছে। আর এখন একটুখানি আর কাজ বাকি রয়েছে, স্নান করা হয়ে গেছে, স্নান করে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখন অল্প একটু এঁটো বাসন এই যে পড়ে রয়েছে, বাসন কটা মাজবো, মানে ওরা খেয়েছিল ভাত, ওই বাসন কটা রয়েছে মাজবো। আর জামা কাপড় ওই দেখো ওই যে কেচে রেখে দিয়েছি, ওইগুলো সকালবেলা মেলবো। সকালে উঠে ঘুম থেকে উঠে সকালে মেলে দিলে শুকিয়ে যাবে ফটাফট। আর এখন মেললে না খালি খালি শুকাবে তো না, আরো খাটনিটা বেড়ে যাবে, কারণ এখন তো রোদ্দুর চলেই গেছে আর অনেকটাই বেজে গেছে, এখন 3:30 বেজে গেছে।
3:30 বেজে গেছে, এখন শুকাবেও না কিছু না, একটু বাদেই সন্ধ্যা হয়ে যাবে, ওর জন্য আর মেললাম না। আর এরকম সময় কাচি তো ও মানে মেলতে লাগে না, ও একটু বাদেই সন্ধ্যা হয়ে যাবে দেখে আর মেলি না, একবারে সকালে মেলে দিয়ে শুকিয়ে যায়। তো এগুলো না সকালবেলায় মেলে দেবো, শুকিয়ে যাবে। আর এই যে স্নান টান করে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু ঘুমাবো। আর এই 2-3 দিন না ঠিক মতন ঘুমও হয়নি কিছু না, ঠান্ডা লেগেছে, গলাটাও বসে গেছে, আর ঠিক মতন ঘুম হয়নি। পরশু দিন শুতে শুতে রাত 2টো 2:30 বেজে গেছে। কালকেও সেই ভিডিও, পরশু দিনের ভিডিও কালকে এডিট করেছি, ওর জন্য মানে ভিডিও এডিট করতে করতে কালকেও 2টো 2:30 বেজে গেছে। তারপরে ঘুমিয়েছি, আবার সকাল সকাল উঠে পড়েছি, উঠে আজকে সকাল সকাল কাজ বাজ টুকটাক করে করেছি। ইচ্ছা করছে না, মানে ঘুম পুরো না হলে কাজ করবো কি, কাজ করতে তো ইচ্ছাই করে না, তো ওই কারণে এখন একটু ঘুমিয়ে নেব। তো চলো ঘুম থেকে উঠে তারপরে আবার ব্লগটা কন্টিনিউ করছি। তো গাইজ ঘুম থেকে উঠেছি কাঁপতে কাঁপতে, তখন বলেছিলাম এখন একটু ঘুমাবো, এখন উঠেছি অনেকক্ষণই হয়ে গেছে। উঠে একটু ননদদের বাড়িতে গেছিলাম, মানে ওই যে যেই ননদের বাড়ি অনুষ্ঠান হলো, মেজো ননদদের বাড়ি, ওদের বাড়িতেই গেছিলাম। তো ওখান থেকে একটু আগে আসলাম। আর আজকে তো বাইরে প্রচন্ড ঠান্ডা পড়েছে ভীষণ, মানে বাইরে গেলে না কুয়াশার জন্য মাথা ফাথা ধরে যাচ্ছে, পুরো মাথা যন্ত্রণা করে যাচ্ছে, এত ঠান্ডা পড়েছে। তারপরে বাড়ি চলে এসেছি, এখন অনেকটাই বেজে গেছে। বাড়ি চলে এসেছি, বাড়ি এসে যে ওদের জন্য ছেলে খাবে, ওর বাবা খাবে, ওর জন্য একটু ভাত বসিয়ে দিয়েছি। আর এই দেখো এদিকে ঠান্ডার জন্য এই যে দুইজন শুয়ে আছে, কম্বলের তল থেকেই হাত দেখাচ্ছে। তো ওরা দুইজন শুয়ে পড়েছে, ভাত হলে ভাত খেয়ে নেবে উঠে। এই যে আর এখন বেজে গেছে, অনেকটাই বেজে গেছে। তো চলো এখন এই যে আলু সেদ্ধ দিয়ে আর পেঁপে সিদ্ধ দিয়ে ভাত বসিয়েছি, তো ওরা খেয়ে নেবে। আর আমাদের সন্ধ্যাবেলায় খাওয়া হয়ে গেছে। আমাদের এই খাওয়াটার নিয়ম হচ্ছে, মানে আতপ চালের ভাত খায় তো সবকিছু দিয়ে, ঠান্ডা লেগে গেছে, আতপ চালের ভাত খায় তো ওই ভাতটা না সন্ধ্যাবেলায়, মানে বলে না শিয়াল ডাকার আগে খেতে হয়, এবার ওইটা হচ্ছে শিয়াল ডাকার আগে, শিয়ালের ডাক কানে আসার আগে ওই ভাতটা খেয়ে নিতে হয়। তো ওর জন্যই সন্ধ্যা লাগতে লাগতে খেয়ে নেওয়া হয়েছে। আর আতপ চালের ভাত না বেশি খেতে পারি না, একটুখানি খাওয়া হয়েছে। তো চলো এখন 8টা বেজে গেছে, আর ঠান্ডার সময় এখন আর বেশি লেট করবো না, একটু বাদে ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে শুয়ে পড়বো, কিন্তু ঘুম হবে না, এডিট করবো ভিডিওটা, আজকের ভিডিওটা এডিট করব, তারপরে ঘুমাবো। চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স তারা নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দিও। চলো আজকের মতন সবাইকে টাটা, বাই বাই, শুভরাত্রি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে আবার কালকে সকাল থেকে। বাই।